আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওটা অন্যরকমের, কারণ আজকে কোনো গানের শুটিংয়ে যাচ্ছি না, আজকে যাচ্ছি গজলের শুটিং।
আপনারা পুরোটা দেখতে থাকেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আসলে গানের শুটিং আর গজলের শুটিং দোনোটাই অনেক অনেক আলাদা। আপনারা তো সব সময় গানের ব্লগ ভিডিওই দেখেন, আজকে গজলের ব্লগ ভিডিও দেখেন, আশা করি আপনাদের মন কেড়ে নেবে।
আমার পাশে দাঁড়িয়ে আছে বর্তমানে শাম্মী আপু, উনি কিন্তু টিকটকে এখন বর্তমানে অনেক ভাইরাল। আপনারা কে কে চিনেন ওনাকে?
সাথে আছে আমার ছোট ভাই এবং ইমরান ভাইয়া, যাদেরকে আপনারা দেখতেই পাইতেছেন বা আগেও অনেকবার দেখছেন। এখন আমাদের হুজুর ইমরান ভাইয়াকে পাগড়ি পরাই দিচ্ছে আর আমি সেটা দাঁড়াই দাঁড়াই দেখতেছি। ইমরান ভাইয়াকে পাগড়ি পরানোর পর সত্যি খুব ভালো লাগতেছিল এবং সেটা সব ছেলেদেরকেই লাগে। যাক, এরপর আমাদের শুটিং শুরু হয়েছে। দেখেন আমাদের শুটিংয়ের জন্য কত কিছু আয়োজন করছে তারা। আচ্ছা ওয়েট, আপনারা কি জানেন যে আমার 5টা গজল রিলিজ হয়েছে এই রমজান মাসে? আপনারা সবাই দেখে আসবেন বাংলা মিউজিক 007 ইউটিউব চ্যানেল থেকে। এখন আমাদের শুটিং চলতেছে, আপু সবাইকে শরবত দিচ্ছে ইফতার করার জন্য। আর আপনারা তো দেখতেই পাইতেছেন আমাদের এই কিউট বাবুটা কত পরিমাণে দুষ্টুমি করতেছে। যাক, ওখানে সিন আমাদের শেষ। এখানের কাহিনীটা হলো, আমাদের নবীজি যখন নামাজ পড়তেন তখন তার নাতি হাসান হুসাইন তার কাঁধে উঠে এরকম দুষ্টুমি করত, ওই কাহিনীটাই এখানে তুলে ধরছে। যাক, যাই হোক, এখন আমাদের গজলের একটা ভিডিও করে নিলাম এখানে ইমরান ভাইয়ের সাথে। যাক, এরপর আমরা ভিডিও করার পর আমাদেরকে ড্রেস চেঞ্জ করতে বলা হলো এবং আমরা ড্রেস চেঞ্জ করেও নিলাম। আপনারা টেবিলের পাশে একটা ভাইয়াকে দেখতে পাইতেছেন। আসলে এখানেও একটা শিক্ষণীয় ব্যাপার আছে। এখানে বলা হয়েছে যে ইফতার করার সময় শুধু নিজেরা করলেও হবে না,
আশেপাশে কে কে ইফতার করছে বা করে নাই তার দিকেও খেয়াল রাখতে হবে।
এরপর ওখানে শুটিং শেষ হলো, এখন আমাদের বাইরে শুটিং নেওয়া হবে, এই জন্য আমরা চলে আসলাম বাহিরে। আমরা বোরকা পরে নিলাম এবং এখানে আমরা ফলের দোকানে আসলাম ফল কিনতে। আসলে আপনারা বর্তমানে যেই ভাইয়াকে দেখতে পাইতেছেন উনি কিন্তু আসলে ফলের দোকানদার না, উনি হচ্ছে আমাদের গাড়ি ড্রাইভার। ওনাকেও আমাদের শুটিংয়ের ভিতরে অ্যাড করে নিলাম। আর আপনারা যতই দেখবেন এই ব্লগ ভিডিও ততই অনেক কিছু শিখতে পারবেন। ফুল ব্লগ ভিডিও দেখতে থাকেন, আশা করি আরও অনেক কিছুই আপনারা জানতে পারবেন। যাক, এরপর আমাদের ফল কেনা শেষ হলো। আমরা অনেক ধরনের ফল কিনলাম, আপেল কিনলাম, কমলা কিনলাম, যাক অনেক কিছু।
এরপর আমাদের এখান থেকে সিন নেওয়া শেষ হলো এবং আমরা গেলাম একটা তরকারির দোকানে।
এখান থেকে আমরা গাজর নিলাম, শসা নিলাম এবং আরও অনেক কিছু নিলাম। যাক, এটাও কিন্তু শুটিংয়ের ভিতরেই একটা সিন অনেকবার নেওয়া হলো এবং এখান থেকে উঠলাম আমরা একটা রিকশায়।
এই ভাইয়াকেও সব প্ল্যান বুঝাই দেওয়া হলো কিভাবে কি করতে হবে এবং তিনিও খুব সুন্দরভাবে প্ল্যান মতো কাজ করলো।
আসলে এখানের কাহিনী হচ্ছে, আমরা যখন বাসায় যাইতেছিলাম তখন আমরা দেখলাম যে এই ভাইয়াটা অনেক কষ্ট করে এই রোদের ভিতরে গাড়ি চালাইতেছিল।
এবং ব্যাপারটা আমার কাছে খুব খারাপ লাগতেছিল, এই জন্য আমি ওই আপুটাকে বললাম যে দেখো সে কত কষ্ট করে রিক্সা চালাইতেছে, দাঁড়াও তাকে একটু পানি দেই। এবং পানি দেওয়ার পর সে বলল যে না আমি রোজা। তাকে কিন্তু এগুলো সব শিখাই দেওয়া হয়েছে, আপনারা আবার সত্যি সত্যি ভাইবেন না। এরপর আমি আর কিছু বললাম না, ওখান থেকে আমার বাসার সামনেই চলে আসলাম। এবং বাসার সামনে আসার পর আমাদের হাতে যে ইফতারি এবং পানির বোতল ছিল সেটা তাকে দিলাম এবং দিয়ে বললাম যে নেন এগুলো দিয়ে আপনি ইফতার করেন। সে অনেক খুশি হয়েছে, খুশি হয়ে আল্লাহর কাছে দোয়া করছে যাতে আমাদের খুব ভালো রাখে। আর এটা কিন্তু সত্যি, ইফতারগুলো তাকেই সত্যি সত্যি দিয়ে দিছি এবং তার গাড়ি ভাড়াটাও আমরা দিয়ে দিছি যাতে তার লস না হয়। যাই হোক, এই ছিল আমাদের ব্লগ ভিডিওর ফুল কাহিনী। আপনারা সবাই তো দেখতেই পাইছেন। আসলে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে আপনারা সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই ব্লগ ভিডিওটি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখতে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।